এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রিন্টেড এই হচ্ছে
এটা স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ সেট। এটা হবে এটা স্কার্ট তিনশো পঞ্চাশ করে থাকে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
সুন্দর
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে টু পিসের স্কার্ট সেট দেখাবো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। টপস এবং হচ্ছে স্কার্ট থাকবে তিনশো পঞ্চাশ করে, যা যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এটার টপসটা, এটা কিন্তু ফাপা সিল্কের থাকবে। আর এটা হচ্ছে এটার স্কার্টটা সামো সিল্কের, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা সেট, তাই না? যে কোনো দুই সেট নিলেই হোলসেল। টপস কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। আর এই দেখেন এটার স্কার্টটা আরও বেশি নাইস, তিনশো পঞ্চাশ টাকা। শর্টস আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে কোটা কাপড়ের ভিতরে, এটা হচ্ছে এটা স্কার্ট, আপনারা যে কোনো কালার কন্ট্রাস্ট ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা ক্রেপের হচ্ছে টপস পাবেন। আর এই হচ্ছে এটা স্কার্টটা চায়না লিলেন, রং কষের গ্যারান্টি আছে।
Hundred percent guarantee.
এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে এটার স্কার্ট, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে টপস, দেন এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না?
হ্যাঁ।
এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন এটা হবে কলিজা কালার ভিউয়ার্স, এটার কন্ট্রাস্টটা কিন্তু আরও জোস। এটার স্কার্টটা হবে জিগজ্যাগ প্রিন্টে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার, এগুলো সবগুলোই কিন্তু স্কার্ট এবং টপস হচ্ছে কন্ট্রাস্টে পাবেন তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার ভিতরে আছে, ওপেন বাটন শার্ট। এই হচ্ছে এটা স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ। আসলে আজকে সবগুলো প্রিন্ট নিউ আসছে, তাই না? এই যে টপসগুলো কিন্তু সবগুলো নিউ কালেকশন। এর আগে যারা নতুন নতুন ডিজাইনের জন্য ওয়েট করেছিলেন এখন নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা কালার, এটার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর, টপসটা বিশেষ করে বেশি সুন্দর। এটাও তিনশো পঞ্চাশ সেট। স্কার্ট এবং টপস শার্ট সেট থাকবে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন সেট বা দুই সেট নিলেই হোলসেল।
এটা হবে এটার স্কার্ট তিনশো পঞ্চাশ। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাই না? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটাও তিনশো পঞ্চাশ। এগুলো রং কষের গ্যারান্টি আছে। আসলে যেহেতু এখন গরমের সিজন, তো দেখা যায় এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেশ আরামদায়ক। আপুরা কিন্তু স্কুল কলেজ ভার্সিটির আপুরা কিন্তু আসলে এগুলো বেশি পছন্দ করে থাকে, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হবে হোয়াইটের সাথে দারুণ একটা প্রিন্ট, আর সবগুলো প্রিন্টই কিন্তু চমৎকার। এটা হবে এটার স্কার্টটা সেম প্রাইস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেন শার্ট থাকবে। স্কার্টটা খুবই কালারফুল, তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, তিন সেট বা দুই সেট আপনারা যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। এটা হবে এটার স্কার্ট, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আসলে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ অনেকগুলো প্রিন্ট দেখাবো, ডিজাইন দেখাবো। এটা হবে ব্লু কালার, যেই হচ্ছে এটার স্কার্ট, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হবে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও সেম তিনশো পঞ্চাশে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, আসলে এগুলো এক একটা এক এক ডিজাইন হবে, এক এক কালার হবে, সবই ডিফারেন্ট কালার ডিজাইন, তাই না? তিনশো পঞ্চাশ। এটা হবে মিষ্টি কালার, দেন এই হচ্ছে এটার স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। এটা হবে হোয়াইটের ভিতরে থাকবে, এগুলো গার্মেন্টস কটন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, তিনশো পঞ্চাশ। এরপর কিছু টু পিস কোর্সের দেখাবো। আপনারা কিন্তু একটা দোকানে টু পিস কোর্সেট এবং হচ্ছে টপ সেট সবই কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ করে। আপনারা দুইটা ডিজাইন থেকে মিলেও দুই সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন, তাই না? আর সরাসরি দোকানে আসলে দেখা যায় আপনার এক সেট লাগলে সেটাও নিতে পারবেন, অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। এটা হবে এমব্রয়ডারি কাজের ভিতরে, এগুলো আগে চারশো পঞ্চাশ ছিল, বাট আজকের ভিডিওতে তিনশো পঞ্চাশে দিচ্ছে। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ, বডি বিয়াল্লিশ, তাই না? এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। আজকে যা দেখাবো সবই লুটপাট অফারে পাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটা হবে ইয়েলো কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশে পাচ্ছেন। এটা হবে পেস্ট কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।